गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
চলছে মালাবদলের সেটে আগমনীর আনন্দের শ্যুট এবং সেখানেই উপস্থিত মিঠিঝোরার টিম, গোটা টিম বলবো না, তবে আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে নীলু এবং সূর্য। Welcome to aadition. শুরুতেই শুরুতে বলো, কি করলে সকাল থেকে?
আর সকাল থেকে মানে প্রচুর তামঝাম গেছে, মানে হেকটিক গেছে। আসলাম তো ডেফিনেটলি সবাই নিজেদের মতো করে সুন্দর করে রেডি হলাম। তো কেন রেডি হলাম তার জন্য বুঝতেই পারছো, একটা ইভেন্ট চলছে আগমনীর আনন্দে, যেখানে আমরা মায়ের আগমন মানে মায়ের মাকে আহ্বান জানাচ্ছি এবং মাকে একটা সুন্দরভাবে একটা অনুষ্ঠানের মাধ্যমে একটা ডেডিকেট করে একটা সুন্দর অনুষ্ঠান করছি, যেখানে অনেকে অনেক পারফরমেন্সেস করবে। আমারও পারফরমেন্স রয়েছে, আরাত্রিকার রয়েছে, আরাত্রিকা মানে আপনাদের রাই অবভিয়াসলি, ও রয়েছে, স্রোত রয়েছে। তো আমরা তিনজন নাচছি। দিতি যেহেতু মালা বদলের সেটে সেটে এসেছি, দিতিরও পারফরমেন্স রয়েছে, আরও অনেকের পারফরমেন্স রয়েছে, বা কী পারফরমেন্স সেগুলো নিয়ে বলছি না। সো ম্যাজিক রয়েছে, এটা ওটা, মানে নানান কিছু নানান কিছু ঘটতে চলেছে। একটা ফুল অন এন্টারটেনমেন্ট, মানে এপি মানে এন্টারটেইনিং এপিসোড হবে। তো সবাইকে বলবো প্লিজ দেখুন, চোখ রাখুন টিভির পর্দায় Zee Bangla য়, সেকেন্ড অক্টোবর সেটা হবে, আর সাড়ে নটা থেকে, রাত সাড়ে নটা থেকে এগারোটা, শুধুমাত্র Zee Bangla য়।
একটা বিষয় জানতে চাইবো, বউয়ের চাপে কি সূর্য একটু চুপ হয়ে গেছে, একটু শান্ত হয়ে গেছে?
না না, বা আমি সৌর্য ভীষণ, সৌর্য এবং Saptarshi দুজনেই ভালো, না ভালো লিসনার।
না, সূর্য শান্ত, দুজনেই খুব শান্ত,
তো আমার বউ এখন বলছিল, তো আমি তার কথাগুলো শুনছিলাম মন দিয়ে।
একটু তাকিয়ে শুনতে হয়, এত সুন্দর করে
তাকিয়ে শুন,
না,
বলছিল,
ওর কানেও চোখ আছে।
that's not necessary. হ্যাঁ, আমরা তো শুনি কান দিয়ে, এবার that's not necessary যে তাকাতেই হবে, মানে মন দিয়ে মনটা থাকা দরকার যে কি বলছে, তো সেটা ছিল।
মানে সূর্য মনটা দিয়ে দিয়েছে, এটা ইনডাইরেক্টলি বলে দিল।
ইনডাইরেক্টলি বলে দিল, ইনডাইরেক্টলি হ্যাঁ, সূর্য বলে দিল অফকোর্স।
সেটা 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 দেখা যাক কি হয়।
কি হয়। হ্যাঁ,
এবং নিজেদের একটু পুজোর প্ল্যান বলো, আর মাত্র হাতে গোনা কয়েকটা মাত্র দিন দুর্গাপুজোর, কি প্ল্যানিং রয়েছে?
তুমি বলো।
আমার পুজোতে আমি ষষ্ঠীর দিন বেরিয়ে যাচ্ছি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী অবধি আমি আমার মামা বাড়ি, আমার যেহেতু শিলিগুড়িতে মামা বাড়ি, সেখানে কাটাচ্ছি। আমার ফ্যামিলি ফ্রেন্ডস ওখানেই থাকবো। দার্জিলিং যাচ্ছি, একটু নর্থ বেঙ্গল এদিক ওদিক পাহাড়ে ঘুরবো। আর নবমী দশমী এখানে থাকছি, রাহুলের সাথে সময় কাটাবো কিছুক্ষণ, তারপরে বিসর্জনে ফ্যামিলি এবং মাকে মানে সুন্দর করে মায়ের সঙ্গে থেকে মাকে বিসর্জন দেবো। তো এইসবই প্ল্যান আছে।
এবং সপ্তর্ষির কি প্ল্যান, কার সঙ্গে বিশেষ কেউ রয়েছে? একটু আগে তো আমরা মৈনাকের একদম মানে রাজ খুলছিলাম, নন্দনে বসে সে কি করে রাত্রিবেলায়, কিন্তু Saptarshi রাজটা খোলা হয়নি এখন।
হুম, নন্দনে যায়।
না, রাজ জানে, অডিয়েন্স জানে যে হ্যাঁ
হ্যাঁ, আমি আমিও দেখেছি
হ্যাঁ,
হ্যাঁ, তো স্পেশাল মানুষ যিনি রয়েছেন তার সাথে বেরোবো, বেরোনোর প্ল্যান আছে।
ইভেন ওর স্পেশাল একজনের ছবি।
ফ্যামিলির মানুষজন, মা বাবা, মা বাবার সাথে বেরোবো, বোনের সাথে আমি একটা দিন আলাদা করে শুধু বোনের সাথে বেরোই, তো আর বন্ধু বান্ধবদের সাথে বেরোবো। তো এইভাবে তিন চার দিন পাঁচ দিন তো বেরোই। এবার দেখা যাক কবে শ্যুট অফ দেয় সেই অনুযায়ী, আর কবে শ্যুট ওপেন হয় সেই অনুযায়ী স্কেডিউল বানাবো। এখনও স্কেডিউল বানানো হয়নি পুজোর, তবে এরকম একটা প্ল্যান রয়েছে।
আচ্ছা, বেশ অনেকদিন তোমরা স্ক্রিন শেয়ার করলে, মিঠিঝোরা থেকে তোমাদের প্রাপ্তি যদি জানতে চাই তাহলে কি বলবে?
I think amazing coordination যেটা আমাদের মধ্যে এতদিনে তৈরি হয়েছে, যেটা প্রথম প্রথম অফকোর্স চিনতাম না, স্বাভাবিক।
হ্যাঁ, মানে সেটা স্বাভাবিক, মানে
হ্যাঁ, মানুষ হিসেবেও তো একটা মানে যেহেতু এতদিন ধরে কাজ করছি যে কোনো সিরিয়ালে, কে কীরকম হবে না হবে একটা প্রথমে জড়তা থাকে, তো সেটাই এখন অনেকটা ইজি। এখন we are more good friends. এখন আমরা সিনসগুলো আলোচনা করি এবং ভেরি সিরিয়াস, মানে শুধু আমরা বলে নয়, মানে প্রত্যেকে প্রত্যেকে আমাদের কাজটা নিয়ে খুবই সিরিয়াস।
প্রত্যেকেই।
আমি নিজেকে নিয়ে কখনো বলি না, বাট আমি যখন এই ইউনিটে থাকি তখন আমার সবসময় মনে হয় যে নিজের সিনস আরও বেটার করা যায়, কীভাবে করা যায়। এটা আগেও ছিল, কিন্তু আমার মনে হয় যে এই টিমটা আরও বেটার আর কি।
এটা একটা টিমের একটা গাইডেন্স, সেই টিমটা খুব প্রয়োজন একটা যে কোনো কাজে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো সবাই বেটার করার চেষ্টা করে। আমাদের ডিরেক্টরও খুব ভালো, আমাদের খুব কি বলে কোঅপারেট করে আমাদের সঙ্গে, এবং তিনিও বেস্টটা চান আমাদের থেকে।
হুম হুম।
তো এইটাই তো চাওয়া, মানে যারা ভালো কাজ করতে চায় তাদের মনে হয় এর থেকে ভালো কিছু পাওয়া নেই।
এবং তোমার প্রাপ্তি?
দেখো, আমাদের প্রত্যেকটা কাজ থেকেই কিছু নতুন নতুন প্রাপ্তি থাকে, এবং প্রত্যেকটা চরিত্র আমরা যেগুলো করি সেই চরিত্রগুলোরও কিছু ছাপ আমাদের ব্যক্তিগত জীবনে থেকে যায়।
হুম।
যেমন আগের প্রজেক্টে আমি যেই ক্যারেক্টার করেছিলাম আকাশে, সেটার একটা ছাপ ছিল। এই প্রজেক্টটাতেও আমার মানে সৌর্য করছি, সৌর্য করতে গিয়েই যে সূর্যের জার্নিটা শুরু থেকে আজ অবধি যেইভাবে সূর্যের জার্নিটা এত চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে গেছে, তো সেটা আমি মাঝে মাঝে যখন অ্যানালিটিক্যালি অবজার্ভ করি ক্যারেক্টারটা যে কীভাবে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে, তখন অনেক কিছুই চরিত্র থেকে শেখার থাকে, সেই ইনপুটসগুলো নিই যেগুলো ব্যক্তিগত জীবনে আমাকে সত্যি কথা বলতে অনেক বেশি কাম হতে সাহায্য করেছে। মানে আমি এমনিতেই খুব চঞ্চল নই, বাট ওই কিছু কিছু জায়গায় আরও ডিটেল ইন ডিটেল ইনপুটস দরকার পড়ে, যেগুলো হয়তো এই চরিত্র আমায় বিশেষ বিশেষ কিছু কিছু ক্ষেত্রে হেল্প করেছে। সেই জায়গাগুলোতে আরও কাম কম্পোজড হতে হয়ে নিজের সংযমটাকে বজায় রেখে চলতে সাহায্য করেছে। সেই জায়গাগুলোকে আমাকে অনেকটা দিয়েছে এই চরিত্রটা। আর হ্যাঁ, আমি মানে এই ইউনিটে শুরু থেকে একদম যেরকম Debadrita বললো যে প্রথমে প্রত্যেকেরই একটা ইনিশিয়াল ক্যারেক্টার ধরতে সময় লাগে, সেটা গ্রিপে আসতে সময় লাগে, এবং তার সাথে টিমের সাথে কোঅর্ডিনেশন হতেও একটু সময় লাগে, কো অ্যাক্টারদের সাথে কোঅর্ডিনেশন। কিন্তু আমার সবথেকে বড় কথা হচ্ছে আমি টিমটা খুব ভালো পেয়েছি। মানে আমার কো অ্যাক্টার্স যারা প্রত্যেকে, Debadrita, আরাত্রিকা, যাদের সাথে মানে আরাত্রিকার সাথে শুরুতে সিন ছিল, তারপরে Debadrita, এবং সবথেকে বড় কথা টেকনিশিয়ানস টিম। তো কোথাও গিয়ে আমি না মানে আমার ভেতরে সেইভাবে আড়ষ্টতা একটু একটু ছিল, যেটা আমি ভালো করতে পারছি কি না, কতটা কী হচ্ছে এই সেই, তো সেটা খুব তাড়াতাড়ি চলে যায় এবং খুব তাড়াতাড়ি আমি টিমের সাথে মিশে যাই। টিমের সাথে ক্যারেক্টার ধরে নিলেও যদি মানুষ যদি টিমের সাথে মিশতে না পারে না, সেই আড়ষ্টতাটা থেকে যায় এবং সেটা রিফ্লেক্ট করে সামহাও তার কাজের মধ্যে। আমার মধ্যে সেটা হয়নি, আমার খুব তাড়াতাড়ি ওই জিনিসটা পুরো ওয়াশ আউট হয়ে গেছিলো এবং সেটা একদমই এক্স্যাক্টলি মানে ওই ওই কোঅর্ডিনেশনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, আর আমরা সবাই ভীষণ হেলদি, মানে প্রত্যেকে একটা হেলদি। হুম হুম
ওই জন্যই মানে আমি টিমটা খুব ভালো পেয়েছি, Technicians team, artist team খুব ভালো পেয়েছি, যার জন্য আমারও অনেক তাড়াতাড়ি ক্যারেক্টারের মধ্যে ঢুকতে আমাকে সাহায্য করেছে।
exact.
একদম দুজন দুজনের একটা কোয়ালিটি যদি শেয়ার করতে বলি তাহলে কি বলবে?
Sourya good quality of course,
সৌর্যের না Saptarshi?
Good bad both.
good bad.
Saptarshi
Saptarshi
ও সপ্তর্ষির, আচ্ছা সৌর্য তো না, দর্শকই ওটা বলবে ভালো। সপ্তর্ষির গুড কোয়ালিটিজ
ভাবতে হচ্ছে,
না মানে এটা বলবো, একটাই বলবো, ভেবেচিন্তেই বলবো, মানে একটা মানুষের অবভিয়াসলি ওর অনেক কিছু আছে,
তুমি ভাবতে থাকো, ও ভাবছে।
কোনটা বললে আর কি ভালো হবে?
মানে এত আছে,
অফকোর্স হ্যাঁ, মানে নিশ্চয়ই একটা গুড কোয়ালিটি না, এইটুকু তো বিশ্বাস আছে তোমার নিজের ওপর। ও বাবা, সো মানে I am just being specific.
ভালো লাগলো শুনে।
I think respectful, co অ্যাক্টরকে respect দেওয়া, সেটা I think সেটা আছে। খুব পোলাইট, মানে ওইটার মধ্যেই পড়ে আর কি, ওই ক্যারেক্টারিস্টিক্সের মধ্যেই পড়ে, খুব পোলাইট, জেন্টেল, এমন রেসপেক্টফুল, মানে ছেলে মেয়ে নির্বিশেষে অফকোর্স। হুম,
আর একটা বিষয় যেটা বদলালে ভালো হয়,
বদলালে ভালো হয়।
আমি জানি হয়তো।
হ্যাঁ, বদলালে ভালো হয়। ও হচ্ছে একদম কিছু কিছু, এখন ওটা অনেকটা কমেছে ফর সাম রিজন, এখন ওটা আমার বেড়েছে। ভুলভাল সময়, না না ভুলভাল সময় ভুলভাল জোকস ক্র্যাক করা, তো এইটা ওর এখন অনেকটা কমেছে, হয়তো ওর সাথে অনেকদিন সিন করিনি বলে এরকম মনে হচ্ছে, মাঝে মধ্যে কম সিন থাকে তার জন্যে।
ছোঁয়াচে।
বাবা ওরা শিব টিপ সেজেছে, পালা হবে এবার।
তুমি দেখো একদম।
চলো চলো চলো। হ্যাঁ,
হুম।
তো এনিওয়ে, তো এইটাই একটা খারাপ কোয়ালিটি বলবো না, বাট it's healthy, মানে হার্মফুল কিছুই নয়, মানে ঠিক আছে।
এবং তোমার
ওর ক্ষেত্রে হ্যাঁ, ওর Debadrita র ক্ষেত্রে
Debadrita?
না না আরেকটা বলছি, একটা রিল সেদিনকে বানিয়ে সে ডিলিট করে দিল, কি করে ডিলিট করলো, আরেকবার করবো আরেকবার করব, মানে আপনারা ভাবতে পারছেন ওটা বলছে, ওটা অ্যাকচুয়ালি অন্যায়, ওটা আমি বলছি না বলে, আরে মুখটা এমন করছে কিছু বলতেও ইচ্ছে করছে না।
না, ওটা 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 ভুল ছিল, ওটা ভুল না, আমার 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 ব্যক্তি আমার ব্যক্তিগত আমি আমি যেটা নিজে ফিল করি এবং সেটা আমি সবসময় আমার ক্ষেত্রে বলছি, আমি নিজে সবসময় সেটা গ্র্যাজুয়ালি ওভারকাম করার চেষ্টা করে চলেছি। সেটা হচ্ছে আমি মানে নিজের ব্যাপারে নিজের কাজের ক্ষেত্রে এত বেশি খুঁতখুঁতে হয়ে থাকি যে আমার হ্যাঁ মানে না না সে সবই ঠিক আছে, বাট আমার মধ্যে মনে হয় যেন সেটা একটু বেশি রয়েছে।
খুঁতখুঁতে, that is fine.
যেমন অনির্বাণকে আমি সৌর্য বলেছিল যে সন্দেহ পরিমাণটা তোর মধ্যে মানে স্বাভাবিকের তুলনায় বেশি, আমার মধ্যে এই বিষয়টা স্বাভাবিকের তুলনায় একটু বেশি রয়েছে। তো ওই জায়গাটায় আমি একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি।
তো মানে এই যে মানে আমি স্যার একটু একবার শর্টটা দেখবো, বা এই রিল করলাম অনির্বাণদা সুমনদার সাথে, সুমনদা একবার রিলটা দিই, এই জিনিসটা ঠিক আছে, বাট এটা একটু আর একটু কন্ট্রোল করার দরকার, এটা আমি চেষ্টায় ওয়ার্ক করছি। এইটাই। আর দেবাদৃতার ক্ষেত্রে দেবাদৃতার ক্ষেত্রে ও মানে ওর ভালো ব্যাপার হচ্ছে she is brilliant actor, এবং সবথেকে বড় কথা মানে ওর সাথে তো আমার সিন শুরু হয় অনেক পরে, তো ততদিনে আমি মোটামুটি ক্যারেক্টারের গ্রিপে চলে এসেছি। তো মানে বিগিনিংয়ের পোর্শনটুকু হয়তো সেভাবে বলতে পারবো না, বিগিনিং থেকে যদি একদম হতো, মানে যেই সময় আরাত্রিকার সাথে আমার কেমিস্ট্রি ছিল এই সেই, তো সেটা তাহলে আমি হয়তো আরও আরেকটু ডিটেলে বলতে পারতাম। তবে যবে থেকে আমি ওর সাথে সিন করা শুরু করেছি তবে থেকে আমার এটাই ফিল হয়েছে she is very মানে মানে ভীষণ কী বলবো হেল্পিং কো অ্যাক্টার। মানে আমাদের দুজনের মধ্যে ওই কোঅর্ডিনেশনটা না ওই জন্য খুব তাড়াতাড়ি বিল্ড আপ হয়ে গেছে, যেটা আমার খুব হেল্প হয়। মানে সব থেকে বড় কথা ও মানে ও দ্বিধা করে না কোথাও গিয়ে যদি কিছু জিজ্ঞাসার থাকে, যে আমি তো Serial ইন্ডাস্ট্রিতে ওর থেকে মানে ও আমার থেকে সিনিয়র, তো ও যখন মানে একদম শুরু থেকে বলছি, শুরুর সময় থেকেই ওর যখন কোথাও গিয়ে কোথাও সিন করতে গিয়ে কোথাও মনে হলো আটকালো বা কিছু, সব ক্ষেত্রে মানে ওই হেজিটেশন বা কিছু নেই, ও একদম ওপেনলি আমার সাথে শেয়ার করে যে এই জায়গাটা আমার এরকম মনে হচ্ছে ঠিক হচ্ছে কি বা এই সেই। এই জিনিসটা না আমাকে আরও বেশি ফিল করিয়েছে, মানে ওই আন্ডারস্ট্যান্ডেবিলিটিটাকে আরও তাড়াতাড়ি গ্রো করতে, তো সেটা আমার কাছে খুব হেল্প করেছে।
খারাপ
খারাপ খারাপ
হ্যাঁ, ভালো একটু বেশি বলে ফেলেছি না, এলাবোরেট করে বলে ফেলেছি।
খারাপ
হ্যাঁ, তো খারাপ দিক হচ্ছে ওর, হ্যাঁ মানে যদি টানা সকালবেলা থেকে একদম up to last of the scene থাকে, সন্ধে পাঁচটা ছটার পর তার কেটে যায়।
তার কেটে যায়, তাহলে কি করে?
মানে তখন মানে তার আগে ও যতটা কম্পোজড রিজার্ভড, তখনও মানে সি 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 হ্যাঁ ওইটাই বলছি,
মানে খুব খাটনি হলে তখন, মানে যখন I get
মানে আজকেও কি সেটা হওয়ার সম্ভাবনা আছে?
মানে খুব খুব হেকটিক থাকে।
না আজকে খুব একটা দেখেছো কি? মানে না,
না না মানে সেটার জন্য না না সেটার জন্য
না, আমরা তো জানি না।
না আমি আজকে সকাল থেকে কাজ করছি, ডিপেন্ডস
অফকোর্স না না সেটা এক্স্যাক্টলি সেটার জন্য ডিপেন্ড করে অ্যাম্বিয়েন্স, এনভায়রনমেন্ট এবং মানে ও
আমি কতগুলো সিন করছি, কত মানে কারি কারি ডায়লগ বলছি।
ও অ্যাকচুয়ালি ও যে মানে তার কেটে যাওয়া মানে কি, ও মানে খিল্লি করা, ব্যাড জোকস ক্র্যাক করা বা এইসব, এবার এবার এগুলো একটা মানুষ তখনই ফ্রিলি করতে পারে যখন যেই অ্যাম্বিয়েন্সে যেই সার্কামস্ট্যান্সেসে করছে, যেই মানুষগুলোর সাথে করছে, যেই মানুষগুলো জাজমেন্টাল নয়, বা সে যেই মানুষগুলো জাজ করবে না, যেই মানুষগুলোর সাথে সেই কোঅর্ডিনেশনটা তৈরি হয়ে গেছে, সে ফ্রিলি ওপেন আপ হতে পারবে।
হ্যাঁ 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 এগুলোই।
তো এই জায়গায় পৌঁছলেই আমার মনে হয় সেটা একটা মানুষের থেকে স্পন্টেনিয়াসলি বেরোয়। তো এখন যেহেতু অনেক বেশি মানে আমি ফিল করি আগের থেকে ও অনেক বেশি ইজি হয়েছে আমার সাথে সিন করার ক্ষেত্রে, তো ওই ওই ওটা এখন দেখতে পাই যে টানা সিন গেলে ওই পাঁচটা ছটার পর ক্র্যাক করে যায়।
একদম একদম। কেমন লাগছে আগে বলো বউকে।
বউকে কেমন লাগছে বলো?
খুব মিষ্টি লাগছে।
ও মা।
একটু ভালো একটু গান গেয়ে, তুমি ভালো তো গান গাও, একটু গান দিয়ে বলো।
অ্যাকচুয়ালি হ্যাঁ, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর গান চলছে, মানে এখন ঠিকঠাক আসবে।
না না তুমি ভালো তো শিব পার্বতীর গান চলছে।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया, गुलाबी आंखें।